হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াক্বিল দোয়ার দশটি বিস্ময়কর ফজিলত। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জানব এমন এক দোয়া সম্পর্কে যা শুধু একটি বাক্য নয়, এটি এক গভীর বিশ্বাস, এক অটল তাওয়াক্কল। দোয়াটি হলো হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াক্বিল, অর্থাৎ আল্লাহ আমাদের জন্য যথেষ্ট, তিনি সর্বোত্তম কর্মবিধায়ক। চলুন জেনে নেই এই দোয়ার দশটি বিস্ময়কর ফজিলত যা আমাদের জীবন বদলে দিতে পারে। এই ভিডিওতে তুলে ধরা হয়েছে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াক্বিল দোয়ার অর্থ, ইতিহাস ও এর দশটি বিস্ময়কর ফজিলত। এটি এমন একটি দোয়া যা নবীগণ পাঠ করেছেন তাদের সবচেয়ে কঠিন মুহূর্তে। দোয়াটি নিয়মিত পাঠ করুন, আল্লাহর রহমত আপনার জীবনে বরকত এনে দেবে ইনশাআল্লাহ। দোয়া করুন, শেয়ার করুন এবং ভিডিওটি লাইক দিন যেন আরও মানুষ উপকৃত হয়। ইসলাম সম্পর্কে জ্ঞান অন্বেষণ করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আল্লাহ আমাদের সবাইকে এই দোয়ার আমল করার তৌফিক দিন। প্রিয় ভাই ও বোন, আর দেরি না করে চলুন এবার মূল সেশনে ফিরে যাই। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াক্বিল দশটি বিস্তারিত ফজিলত। এক, দুঃখ ও বিপদ দূর করে। যখন জীবন সংকটে পড়ে, মন ভরে ওঠে চিন্তায়, তখন এই দোয়া মুখে আনলে আল্লাহ সেই দুঃখের ভার হালকা করে দেন। এটি মুমিনের জন্য এক শান্তির ঢাল, যা হতাশার স্থানে আশার আলো জ্বালায়। দুই, আল্লাহর উপর পূর্ণ ভরসা তৈরি করে। এই দোয়া আমাদের শেখায় মানুষ সীমিত, কিন্তু আল্লাহ সীমাহীন। যে বান্দা এই দোয়া পড়ে সে বুঝে ফেলে যে তার সবকিছু আল্লাহর হাতে, আর এই বিশ্বাসই তাকে আধ্যাত্মিকভাবে দৃঢ় করে তোলে। তিন, বিপদের মুহূর্তে আল্লাহর সাহায্য নেমে আসে। নবী ও সাহাবাগণ যখন কঠিন সময়ের মুখোমুখি হতেন তখন এই দোয়া পড়তেন। আল্লাহ বলেন যে আমার উপর ভরসা করে আমি তার জন্য যথেষ্ট, অর্থাৎ আল্লাহ নিজেই হয়ে যান তার সহায়ক ও রক্ষাকারী। চার, শত্রুর হাত থেকে রক্ষা করে। যখন কারো অন্যায়, ষড়যন্ত্র বা ক্ষতি করার ভয় থাকে, এই দোয়া বান্দাকে নিরাপদ রাখে, কারণ আল্লাহর কাছে ভরসা রাখলে কোনো শত্রুর কৌশলই সফল হয় না। পাঁচ, মন ও হৃদয়ের শান্তি আনে। দোয়াটি মুখে আনলেই যেন এক প্রশান্তির বাতাস বইতে থাকে। এই শব্দগুলো আমাদের স্মরণ করিয়ে দেয় আমরা একা নই, আমাদের রক্ষাকারী আছেন সর্বশক্তিমান আল্লাহ। ছয়, রোগ ও কষ্ট থেকে মুক্তি দেয়। যখন কেউ শারীরিক বা মানসিক কষ্টে ভোগে, এই দোয়া বারবার পড়ে আল্লাহ তার উপর রহমত নাজিল করেন, কারণ এই দোয়া আল্লাহর উপর নির্ভরতার প্রকাশ, যা অন্তরে শক্তি জাগায়। সাত, রিজিক ও বরকত বৃদ্ধি করে। আল্লাহর উপর তাওয়াক্কুল রাখা মানে তার দেয়া রিজিকে সন্তুষ্ট থাকা। যে বান্দা এই দোয়া পড়ে তার জীবনে রিজিকের বরকত ও অপ্রত্যাশিত পথ থেকে উপার্জনের রাস্তা খুলে যায়। আট, জীবনের ভয়ভীতি ও উদ্বেগ দূর করে। অনেক সময় ভবিষ্যতের চিন্তা মানুষকে পীড়া দেয়। এই দোয়া পাঠে অন্তরে বিশ্বাস জন্মে যে যা হবে আল্লাহর অনুমতিতেই হবে। এই বিশ্বাস ভয়কে সাহসে পরিণত করে। নয়, দুনিয়া ও আখিরাতে নিরাপত্তার দান করে। এই দোয়া শুধু দুনিয়ার নয়, আখিরাতে নিরাপত্তার প্রতিশ্রুতি দেয়। আল্লাহ বলেন যে আমার উপর ভরসা করে আমি তার জন্য যথেষ্ট।
অর্থাৎ এই দোয়া পাঠকারী বান্দাকে আল্লাহ দুনিয়া ও আখিরাত উভয়ই নিরাপদ রাখেন। নবীদের দোয়া আল্লাহর ভালোবাসার প্রতীক। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম যখন আগুনে নিক্ষিপ্ত হন তখন তিনি এই দোয়া পাঠ করেছিলেন। ফলস্বরূপ আগুন হয়ে গিয়েছিল শীতল ও নিরাপদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবীরাও এই দোয়া পড়েছেন বিপদের সময়। তাই এই দোয়া শুধু শব্দ নয়, এটি নবীদের আমল ও আল্লাহর প্রিয় দোয়া। বন্ধুরা, জীবনের প্রতিটি কঠিন মুহূর্তে একবার অন্তর ভরা বিশ্বাসে বলো হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াক্বিল। দেখবে যে দরজা বন্ধ মনে হচ্ছিল আল্লাহ সেই দরজাই খুলে দেবেন ইনশাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে এই দোয়ার আমল করার তৌফিক দান করুন। জাযাকাল্লাহু খায়রান।